নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন ভ্রান্তি বিলাস উপন্যাসের দ্বিতীয় পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদটি দুটি পর্বে বিভক্ত করে আমার চ্যানেলে আপলোড করা আছে। পুরো উপন্যাসটি আমি কয়েকটি পর্বে বিভক্ত করে আমার চ্যানেলে আপলোড করছি। শুনবেন, আশা করি ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। কিঙ্করকে পতি অন্বেষণে প্রেরণ করিয়া চন্দ্রপ্রভা স্বীয় সহোদরাকে সম্ভাষণ করিয়া কহিতে লাগিলেন, বিলাসিনী, দেখ প্রায় চারিদণ্ড হইল কিঙ্করকে তাহার অনুসন্ধানে পাঠাইয়াছি, না এ পর্যন্ত তিনিই আসলেন, না কিঙ্করই ফিরিয়া আসিল। ইহার কারণ কি কিছুই বুঝিতে পারিতেছি না। বিলাসিনী কহিলেন, আমার বোধ হইতেছে কোন স্থানে নিমন্ত্রণ হইয়াছিল, অনুরোধ এড়াইতে না পারিয়া তথায় আহার করিয়াছেন। অতএব আর তাহার প্রতীক্ষা থাকিবার প্রয়োজন নাই। চলো আমরা আহার করি, বেলা অতিরিক্ত হইয়াছে, আর বিলম্ব করা উচিত নয়। আর তোমায় একটি কথা বলি, তাহার আসিতে বিলম্ব হইলে তুমি এত বিষণ্ণ হও কেন এবং কি জন্যই বা এত আক্ষেপ করো? পুরুষেরা সকল বিষয়ে সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত, স্ত্রী জাতিকে তাহাদের অনুবর্তিনী হইয়া চলিতে হয়। পুরুষ জাতির রোষ বা অসন্তোষ ভয়ে স্ত্রী জাতিকে যত সংকুচিত ও সাবধান হইয়া সংসার ধর্ম করিতে হয়, পুরুষ জাতিকে যদি সেরূপে চলিতে হইত, তাহা হইলে স্ত্রী জাতির সৌভাগ্যের সীমা থাকিত না। স্ত্রী জাতির নিতান্ত পরাধীন, সুতরাং তাহাদিগকে অনেক সহ্য করিয়া কালহরণ করিতে হয়, তাহাদের অভিমান করা বৃথা। শুনিয়া সাতিশয় রোষবশা হইয়া চন্দ্রপ্রভা কহিলেন, স্ত্রী জাতি অপেক্ষা পুরুষ জাতির স্বাতন্ত্র্য অধিক হইবে কেন, আমি তাহা বুঝিতে পারি না। বিবেচনা করিয়া দেখিলে স্ত্রী পুরুষ উভয় জাতিরই সমান স্বাতন্ত্র্য আছে, সে বিষয়ে ইতর বিশেষ হইবার কোনো কারণ নাই। তিনি আপন ইচ্ছামতে চলিবেন, আমি আপন ইচ্ছামতে চলিতে পারিব না কেন? বিলাসিনী কহিলেন, কারণ তাহার ইচ্ছা তোমার ইচ্ছার বন্ধন শৃঙ্খলা স্বরূপ। চন্দ্রপ্রভা কহিলেন, গোগর্দভ ব্যতিরিক্ত কে ওরূপ শৃঙ্খলা বন্ধন সহ্য করিবে?
বিলাসিনী কহিলেন, দিদি, তুমি না বুঝিয়া এরূপ উদ্ধতভাবে কথা কহিতেছ। স্ত্রীজাতির অসদৃশ স্বাতন্ত্র্য অবলম্বন পরিণামে নিরতিশয় ক্লেশের কারণ হইয়া উঠে। জলে স্থলে নভোমণ্ডলে যেখানে দৃষ্টিপাত করো, স্ত্রীজাতির স্বাতন্ত্র্য দেখিতে পাইবে না। কি জলচর, কি স্থলচর, কি নভশ্চর, জীব মাত্রেই এই নিয়ম অনুসরণ করিয়া চলিয়া থাকে। এই সকল কথা শুনিয়া চন্দ্রপ্রভা কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর সস্মিত বদনে পরিহাস বচনে কহিলেন, এই পরাধীনতার ভয়েই বুঝি তুমি বিবাহ করিতে চাও না? বিলাসিনীও হাস্যমুখে উত্তর দিলেন, হ্যাঁ, ও এক কারণ বটে, তদ্ভিন্ন বিবাহিত অবস্থায় অন্যবিধ নানা অসুবিধা আছে। চন্দ্রপ্রভা কহিলেন, আমার বোধ হয় তুমি বিবাহিতা হইলে পুরুষের আধিপত্য ও অত্যাচার অনায়াসে সহ্য করিতে পারিবে। বিলাসিনী কহিলেন, পুরুষের অভিপ্রায় বুঝিয়া চলা বিলক্ষণ রূপে অভ্যাস না করিয়া আমি বিবাহ করিব না। চন্দ্রপ্রভা শুনিয়া হাস্যমুখে কহিলেন, ভগিনী, যত অভ্যাস করো না কেন কখনোই অবিরক্ত চিত্তে সংসার ধর্ম নির্বাহ করিতে পারিবে না। পুরুষের পদে পদে অত্যাচার কত সহ্য করিবে বলো? তুমি পুরুষের আচরণের বিষয় সবিশেষ জানো না, এজন্য ওরূপ কহিতেছ। যখন ঠেকিবে তখন শিখিবে। এখন মুখে ওরূপ বলিলে কি হইবে? বিশেষত পরের বেলায় আমরা উপদেশ দিতে বিলক্ষণ পটু, আপনার বেলায় বুদ্ধিভ্রংশ ঘটে, তখন বিবেচনাও থাকে না, সহিষ্ণুতাও থাকে না। তুমি এখন আমায় ধৈর্য অবলম্বন করিতে বলিতেছ, কিন্তু যদি কখনো বিবাহ করো, আমার মতো অবস্থায় কত ধৈর্য অবলম্বন করিয়া চলো দেখিব। উভয়ের এইরূপ কথোপকথন হইতেছিল, এমন সময়ে কিঙ্কর বিষণ্ণ বদনে তাহাদের সম্মুখবর্তী হইল। চন্দ্রপ্রভা জিজ্ঞাসা করিলেন, কিঙ্কর, তুমি যে একাকী আসিলে, তোমার প্রভু কোথায়? তাহার দেখা পাইয়াছ কি না? কতক্ষণে গৃহে আসিবেন বলিলেন?
কিঙ্কর কহিল, মা ঠাকুরানী, আমার বলিতে শঙ্কা হইতেছে, কিন্তু না বলিলে নয়, এজন্য বলিতেছি। আমি তাহাকে যেরূপ দেখিলাম তাহাতে আমার স্পষ্ট বোধ হইল তাহার বুদ্ধিভ্রংশ ঘটিয়াছে, তাহাতে উন্মাদের সম্পূর্ণ লক্ষণ লক্ষিত হইতেছে। আমি কহিলাম, কর্ত্রী ঠাকুরানীর আদেশে আমি আপনাকে ডাকিতে আসিয়াছি, ত্বরায় গৃহে চলুন, আহারের সময় বইয়া যাইতেছে। তিনি আমায় দেখিয়া বিরক্তি প্রকাশ করিয়া জিজ্ঞাসা করিলেন, আমার স্বর্ণমুদ্রা কোথায় রাখিয়া আসিলে? পরে আমি যত গৃহে আসিতে বলি তিনি ততই বিরক্ত হইতে লাগিলেন এবং আমার স্বর্ণমুদ্রা কোথায় বারংবার কেবল এই কথা বলিতে লাগিলেন। আমি কহিলাম, আপনি এ পর্যন্ত গৃহে না যাওয়াতে কর্ত্রী ঠাকুরানী অত্যন্ত উৎকণ্ঠিত হইয়াছেন। তিনি সাতিশয় কুপিত হইয়া কহিলেন, তুই কর্ত্রী ঠাকুরানী কোথায় পাইলি? আমি তোর কর্ত্রী ঠাকুরানীকে চিনি না। আমার স্বর্ণমুদ্রা কোথায় রাখিলি বল। এই কথা শুনিয়া চকিত হইয়া বিলাসিনী জিজ্ঞাসিলেন, কিঙ্কর, এ কথা কে বলিল? কিঙ্কর কহিল, কেন, আমার প্রভু বলিলেন। তিনি বলিলেন, আমার বাটি কোথায়, আমার স্ত্রী কোথায়, আমি কবে কাহাকে বিবাহ করিয়াছি যে কথায় কথায় আমার স্ত্রীর উল্লেখ করিতেছিস? অবশেষে কি কারণে বলিতে পারি না, ক্রোধে অন্ধ হইয়া আমার প্রহার করিলেন। এই বলিয়া সে স্বীয় কর্ণমূলে মুষ্টিপ্রহারের চিহ্ন দেখাইতে লাগিল। চন্দ্রপ্রভা কহিলেন, তুমি পুনরায় যাও এবং যেরূপে পারো তাহারে অবিলম্বে গৃহে লইয়া আসো। সে কহিল, আমি পুনরায় যাইব এবং পুনরায় মার খাইয়া গৃহে আসিব। বলিতে কি, আমি আর মার খাইতে পারিব না, আপনি আর কাহাকেও পাঠাইয়া দেন। শুনিয়া সাতিশয় কুপিত হইয়া চন্দ্রপ্রভা কহিলেন, যদি তুমি না যাও আমি তোমায় বিলক্ষণ শিক্ষা দেব। ভালো চাও তো এখনই চলিয়া যাও। কিঙ্কর কহিল, আপনি প্রহার করিয়া এখান হইতে তাড়াইবেন, তিনি প্রহার করিয়া সেখান হইতে তাড়াইবেন, আমার উভয় সংকট, কোনো দিকেই নিস্তার নাই। এই বলিয়া সে চলিয়া গেলে পর চন্দ্রপ্রভা ঈর্ষাকষায়িত লোচনে সরস বদনে কহিতে লাগিলেন, বিলাসিনী, তোমার ভগ্নীপতির কথা শুনিলে? এতক্ষণ আমায় কত বুঝাইতেছিলে, এখন কি বলো? শুনিলে তো, তাহার বাটি নাই, তাহার স্ত্রী নাই, তিনি বিবাহ করেন নাই। আমি কিঙ্করকে পাঠাইয়াছিলাম, অকারণে তাহাকে প্রহার করা আমার উপর অবজ্ঞা প্রদর্শন মাত্র। আমি ইদানীং তাহার চক্ষের শূল হইয়াছি। আমরা তাহার প্রতীক্ষায় এত বেলা পর্যন্ত অনাহারে রহিয়াছি, তিনি অন্যত্র আমোদ আহ্লাদে কাল কাটাইতেছেন। তুমি যা বলো, এখন তার উপর আমার বিলক্ষণ সন্দেহ হয়। আমি তার নিকট কি অপরাধে অপরাধিনী হইয়াছি বলিতে পারি না। আমি কিছু তত রূপহীন বা গুণহীন নই যে তিনি আমায় এত ঘৃণা করিতে পারেন, অথবা কার দোষ দিব? সকলই আমার অদৃষ্টের দোষ। ভগিনীর ভাব দর্শন করিয়া বিলাসিনী কহিলেন, দিদি, ঈর্ষা স্ত্রীলোকের অতি বিষম শত্রু। ঈর্ষার বশবর্তিনী হইলে স্ত্রীজাতিকে যাবজ্জীবন দুঃখভাগিনী হইতে হয়। অতএব এরূপ শত্রুকে অন্তঃকরণ হইতে একেবারে অপসারিত করো। এই কথা শুনিয়া যারপরনাই বিরক্ত হইয়া চন্দ্রপ্রভা কহিলেন, বিলাসিনী, ক্ষমা করো, আর তোমার আমায় বুঝিতে হইবেক না। এত অত্যাচার সহ্য করা আমার কম্ম নয়। আমি তত নিরভিমান হইতে পারিব না যে তাহার এরূপ আচরণ দেখিয়াও আমার মনে অসুখ জন্মিবেক না। ভালো, বলো দেখি, যদি আমার প্রতি পূর্বের মতো অনুরাগ থাকিত তিনি কি এতক্ষণ গৃহে আসিতেন না, না অকারণে কিঙ্করকে প্রহার করিয়া বিদায় করিতেন? তুমি তো জানো, আজ কতদিন হইল আমায় একছড়া হার গড়াইয়া দিবেন বলিয়াছেন, সেই অবধি আর কখনো তাহার মুখে হারের কথা শুনিয়াছ? বলিতে কি, এই হতাদর হইয়া বাঁচা অপেক্ষা মরা ভালো। যেরূপ হইয়াছে এবং উত্তরোত্তর যেরূপ হইবেক, তাহাতে আমার অদৃষ্টে কত কষ্টভোগ আছে বলিতে পারি না। হেমকূটের চিরঞ্জীব আকুল হৃদয়ে পান্থনিবাসে উপস্থিত হইয়া তথাকার অধ্যক্ষকে কিঙ্করের কথা জিজ্ঞাসা করিলেন। তিনি কহিলেন, প্রায় চারিদণ্ড হইল সে এখানে আসিয়াছে এবং আপনি তাহার হস্তে যে স্বর্ণমুদ্রা দিয়াছিলেন তাহা সিন্দুকে বন্ধ করিয়া রাখিয়াছে। পরে অনেকক্ষণ প্রতীক্ষা করিয়া বিলম্ব দেখিয়া সে এইমাত্র আপনকার অন্বেষণে গেল।
এই কথা শুনিয়া সংশয়ারূঢ়া হইয়া চিরঞ্জীব মনে মনে কহিতে লাগিলেন, অধ্যক্ষ যেরূপ বলিলেন তাহাতে আমি স্বর্ণমুদ্রা সহিত কিঙ্করকে আপন হইতে বিদায় করিলে পর তাহার সহিত আমার আর সাক্ষাৎ বা কথোপকথন হওয়া সম্ভব নহে। কিন্তু আমি তাহার সহিত কথোপকথন করিয়াছি এবং অবশেষে প্রহার পর্যন্ত করিয়া তাড়াইয়া দিয়াছি। অধ্যক্ষ বলিতেছেন সে এইমাত্র পান্থনিবাস হইতে নির্গত হইয়াছে। এ কিরূপ হইল কিছুই বুঝিতে পারিতেছি না। মনমধ্যে এই আন্দোলন করিতেছেন, এমন সময়ে হেমকূটের কিঙ্কর তাহার সন্নিহিত হইল। তাহাকে দেখিতে পাইবা মাত্র চিরঞ্জীব জিজ্ঞাসা করিলেন, কেমন কিঙ্কর, তোমার পরিহাস বৃত্তির নিবৃত্তি পাইয়াছে অথবা সেইরূপই রহিয়াছে? তুমি মার খাইতে বড় ভালোবাসো, অতএব আমার ইচ্ছা তুমি আর খানিক আমার সঙ্গে পরিহাস করো। কেমন? আজ আমি তোমার হস্তে স্বর্ণমুদ্র দিই নাই, তোমার কর্ত্রী ঠাকুরানী আমার লইয়া যাইবার জন্য পাঠাইয়াছেন, জয়স্থলে আমার বাস। তোমার বুদ্ধি ভ্রংশ হইয়াছে, নতুবা পাগলের মতো আমার জিজ্ঞাসার উত্তর দিতে না। কিঙ্কর শুনিয়া চকিত হইয়া কহিল, সে কি মহাশয়, আমি কখন আপনার নিকট ও সকল কথা বলিলাম? চিরঞ্জীব কহিলেন, কিছু পূর্বে? বোধ হয় এখনো আধ ঘণ্টা হয় নাই। কিঙ্কর বিস্ময়াবিষ্ট হইয়া কহিল, আপনি স্বর্ণমুদ্রার থলি আমার হস্তে দিয়া এখানে পাঠাইলে পর কই আপনার সঙ্গে তো আর আমার দেখা হয় নাই। চিরঞ্জীব অত্যন্ত কুপিত হইয়া কহিলেন, দুরাত্মন, আমার সঙ্গে আর দেখা হয় নাই বটে। তুমি বারংবার বলিতে লাগিলে আপনি আমার হস্তে স্বর্ণমুদ্রা দেন নাই, কর্ত্রী ঠাকুরানী আপনাকে লইয়া যাইতে পাঠাইয়াছেন, তিনিও তাহার ভগিনী আপনকার অপেক্ষায় আহার করিতে পারিতেছেন না। পরিশেষে সাতিশয় রোষাক্রান্ত হইয়া আমি তোমায় প্রহার করিলাম। এই সমস্ত কথা শুনিয়া হতবুদ্ধি হইয়া কিঙ্কর কিয়ৎক্ষণ স্তব্ধ হইয়া রহিল। অবশেষে চিরঞ্জীব কৌতুক করিতেছেন বিবেচনা করিয়া কহিল, মহাশয়, এতদিনের পর আপনকার যে পরিহাস পবিত্র হইয়াছে ইহাতে আমি অত্যন্ত আহ্লাদিত হইলাম, কিন্তু এ সময়ে এরূপ পরিহাস করিতেছেন কেন তাহার মর্ম বুঝিতে পারিতেছি না। অনুগ্রহ করিয়া তাহার কারণ বলিলে আমার সন্দেহ দূর হয়। চিরঞ্জীব কহিলেন, আমি পরিহাস করিতেছি না, তুমি পরিহাস করিতেছ। আজ তোমার দুর্মতি ঘটিয়াছে। তখন যৎপরোনাস্তি বিরক্ত করিয়াছ, এখন আবার বলিতেছ আমি পরিহাস করিতেছি।
এই তোমার দুর্মতির ফল ভোগ করো। এই বলিয়া তিনি তাহাকে ক্রোধ ভরে বিলক্ষণ প্রহার করিলেন। এইরূপে প্রহার প্রাপ্ত হইয়া কিঙ্কর কহিল, আমি কি অপরাধ করিয়াছি যে আপনি আমায় এত প্রহার করিলেন? চিরঞ্জীব কহিলেন, তোমার কোনো অপরাধ নাই, সকল অপরাধ আমার। ভৃত্যের সহিত প্রভুর যে ব্যবহার করা উচিত তাহা না করিয়া আমি যে তোমার সঙ্গে সৌহৃদ্যভাবে কথা কই এবং সময়ে সময়ে তোমার পরিহাস শুনিতে ভালোবাসি, তাহাতেই তোমার এত আস্পর্ধা বাড়িয়াছে। তোমার সময় অসময় বিবেচনা নাই। যদি আমার নিকট পরিহাস করিবার ইচ্ছা থাকে, আমি কখন কিভাবে থাকি তাহা জানো ও তদানুসারে চলিতে আরম্ভ করো, নতুবা প্রহার দ্বারা তোমার পরিহাস রোগের শান্তি করিব। কিঙ্কর কহিল, আপনি প্রভু প্রহার করিলেন করুন, আমি দাস অনায়াসে সহ্য করিলাম, কিন্তু কি কারণে প্রহার করিলেন তাহা না বলিলে কিছুতেই ছাড়িব না। চিরঞ্জীব এই সময়ে দুটি ভদ্র স্ত্রীলোককে তাহার দিকে আসিতে দেখিয়া কহিলেন, ওরে নির্বোধ, স্থির হও, এখন আর ও সকল কথা কহিও না। দুটি ভদ্রবংশের স্ত্রীলোক বোধ হয় আমার নিকটেই আসিতেছেন। জয়স্থলের কিঙ্কর সত্বর প্রতিগমন না করাতে চন্দ্রপ্রভা নিতান্ত অধৈর্য হইয়া ভগিনীকে সমভিব্যাহারে লইয়া স্বীয় পতি চিরঞ্জীবের অন্বেষণে নির্গত হইয়াছিলেন। ইতস্তত অনেক অনুসন্ধান করিয়া পরিশেষে পান্থনিবাসে উপস্থিত হইয়া তিনি হেমকূটের চিরঞ্জীব ও কিঙ্করকে দেখিতে পাইলেন এবং তাহাদিগকে জয়স্থলের চিরঞ্জীব ও কিঙ্কর স্থির করিয়া নিকটবর্তিনী হইলেন। হেমকূটের চিরঞ্জীব ইতিপূর্বেই স্বীয় ভৃত্য কিঙ্করের উপর অত্যন্ত কোপান্বিত হইয়াছিল, এক্ষণে বিলক্ষণ যত্ন পাইলেন। তথাপি তদীয় উগ্রভাবের একেবারে তিরোভাব হইল না। চন্দ্রপ্রভা তাহার মুখের দিকে দৃষ্টি সঞ্চারণ করিয়া অভিমান ভরে কহিতে লাগিলেন, নাথ, আমায় দেখিলেই তোমার ভাবান্তর উপস্থিত হয়, তোমার বদনে রোষ ও অসন্তোষ বিলক্ষণ প্রকাশ পাইতেছে। যাহারে দেখিলে সুখোদয় হয় তাহার নিকটে কিছু এ ভাব অবলম্বন করো না। আমি এখন আর সে চন্দ্রপ্রভা নই, তোমার পরিণীতা বনিতাও নই। পূর্বে আমি কথা কহিলে তোমার কর্ণে অমৃত বর্ষণ হইত, আমি দৃষ্টিপাত করিলে তোমার নয়নযুগল প্রীতিরসে পূর্ণ হইত, আমি স্পর্শ করিলে তোমার সর্বশরীর পুলকিত হইত, আমি হস্তে করিয়া না দিলে উপাদেয় আহার সামগ্রীও তোমার সুস্বাদ বোধ হইত না।
তখন আমা বই আর জানিতে না। আমি ক্ষণকাল নয়নের অন্তরাল হইলে দশ দিক শূন্য দেখিতে, এখন সেসব দিন গত হইয়াছে। কি কারণে এই বিসদৃশ ভাবান্তর উপস্থিত হইল বলো? আমার নিতান্ত তোমাগত প্রাণ, তুমি বই এ সংসারে আমার আর কে আছে? তুমি এত নির্দয় হইলে আমি কেমন করিয়া প্রাণ ধারণ করিব? বিলাসিনীকে জিজ্ঞাসা করো, ইদানীং আমি কেমন মনের সুখে আছি। দুর্ভাবনায় শরীর শীর্ণ হইয়া যাইতেছে। আমি স্পষ্ট দেখিতেছি আমার উপর তোমার আর সে অনুরাগ নাই। আমি দেখিয়া শুনিয়া জীবন্মৃত হইয়া আছি। দেখো, আর নির্দয় হইও না, আমায় মর্মান্তিক যাতনা দিও না। বিবেচনা করো, কেবল আমিই যে যন্ত্রণা ভোগ করিব এরূপ নহে। এ সকল কথা ব্যক্ত হইলে তুমিও ভদ্র সমাজে হেয় হইবে। চন্দ্রপ্রভার আক্ষেপ ও অনুযোগ শ্রবণ করিয়া হেমকূটবাসী চিরঞ্জীব হতবুদ্ধি হইলেন এবং কি কারণে অপরিচিত ব্যক্তিকে পতিসম্ভাষণ ও পতিকৃত অনুচিত আচরণের আরোপণপূর্বক ভর্ৎসনা করিতেছে কিছুই নির্ণয় করিতে না পারিয়া স্তব্ধ হইয়া রহিলেন। কিয়ৎক্ষণ পরে কিছু বলা আবশ্যক, নিতান্ত মৌনাবলম্বন করিয়া থাকা বিধেয় নহে, এই বিবেচনা করিয়া তিনি বিস্ময়াকুল লোচনে মৃদু বচনে কহিলেন, ওই বড়বর্ণিনী, আমি বৈদেশিক ব্যক্তি, জয়স্থলে আমার বাস নয়, এই সর্বপ্রথম এ স্থানে আসিয়াছি, তাহাও চারি পাঁচ দণ্ডের অধিক নহে। ইহার পূর্বে আমি আর কখনো তোমায় দেখি নাই। তুমি আমায় লক্ষ্য করিয়া যে সকল কথা বলিলে তাহার এক বর্ণও বুঝিতে পারিলাম না। বিলাসিনী শুনিয়া আশ্চর্য জ্ঞান করিয়া কহিলেন, ও কি হে, তুমি যে আমায় একেবারে অবাক করিয়া দিলে! হঠাৎ তোমার মনের ভাব এত বিপরীত হইল কেন? যা হোক ভাই, ইতিপূর্বে আর কখনো দিদির ওপর তোমার এ ভাব দেখি নাই। দিদির অপরাধ কি? আহারের সময় বহিয়া যায়, এজন্য কিঙ্করকে তোমায় ডাকিতে পাঠাইয়াছিলেন। এই কথা বলিবা মাত্র চিরঞ্জীব কহিলেন, কিঙ্করকে? কিঙ্করও চকিত হইয়া কহিল, কি, আমাকে? তখন চন্দ্রপ্রভা কোপাবিষ্ট হইয়া কহিলেন, হাঁ, তোমাকে। তুমি উহার নিকট হইতে ফিরিয়া গিয়া বলিলে তিনি প্রহার করিলেন, বলিলেন আমার বাটি নাই, আমার স্ত্রী নাই, এখন আবার যেন কিছুই জানো না এইরূপ ভান করিতেছ। চিরঞ্জীব শুনিয়া ঈষৎ কুপিত হইয়া কিঙ্করকে জিজ্ঞাসিলেন, তুমি কি এই স্ত্রীলোকের সহিত কথোপকথন করিয়াছিলে? সে কহিল, না মহাশয়, আমি উহার সঙ্গে কখন কথা বলিলাম? কথা কহা দূরে থাকুক, ইহার পূর্বে আমি উহারে কখনো দেখি নাই। চিরঞ্জীব কহিলেন, দুরাত্মন, তুমি মিথ্যা বলিতেছ। উনি যে সকল কথা বলিতেছেন, তুমি আপনে গিয়া আমার নিকট অবিকল ওই কথাগুলি বলিয়াছিলে। সে কহিল, না মহাশয়, আমি কখনো বলি নাই। জন্মাবচ্ছিন্নে আমি উহার সহিত কথা কই নাই। চিরঞ্জীব কহিলেন, তোমার সঙ্গে যদি দেখা ও কথা না হইবে, উনি কেমন করিয়া আমাদের নাম জানিবেন? হেমকূটবাসী চিরঞ্জীবের ও কিঙ্করের কথোপকথন শুনিয়া চন্দ্রপ্রভা যৎপরোনাস্তি ক্ষুব্ধ হইলেন এবং চিরঞ্জীবকে স্বীয় পতি জয়স্থলবাসী চিরঞ্জীব জ্ঞানে সম্ভাষণ করিয়া আক্ষেপ বচনে কহিতে লাগিলেন, নাথ, যদি আমার উপর বিরাগ জন্মিয়া থাকে, চাকরের সঙ্গে ষড়যন্ত্র করিয়া এরূপে অপমান করা উচিত নহে। আমি কি অপরাধ করিয়াছি যে এরূপ ছল করিয়া আমার এত লাঞ্ছনা করিতেছ? তুমি কখনোই আমায় পরিত্যাগ করিতে পারিবে না। তুমি যা ভাবো না কেন, আমি তোমা বই আর জানি না। যাবৎ এ দেহে প্রাণ থাকিবেক তাবৎ আমি তোমার বই আর কারো নই। আমি জীবিত থাকিতে তুমি কখনো অন্যের হইতে পারিবে না। তুমি দিবাকর, আমি কমলিনী। তুমি শশধর, আমি কুমুদিনী। তুমি জলধর, আমি সৌদামিনী। তুমি পরিত্যাগ করিতে চাহিলেও আমি তোমায় ছাড়িব না। অতএব আর কেন, গৃহে চলো। কেন অনর্থক লোক হাসাইবে বলো? এ সকল কথা শুনিয়া চিরঞ্জীব মনে মনে কহিতে লাগিলেন, এ কি দায় উপস্থিত! কেহ কখনো এমন বিপদে পড়ে না। এ তো পতিজ্ঞানে আমায় সম্ভাষণ করিতেছে। যেরূপ ভাবভঙ্গি দেখিতেছি, তাহাতে বৈদেশিক লোক পাইয়া পরিহাস করিতেছে সেরূপও প্রতীতি হইতেছে না। আকার প্রকার দেখিয়া স্পষ্ট বোধ হইতেছে এ সম্ভ্রান্ত বংশের কন্যা, সামান্যা কামিনী নহে। আমি নিতান্ত অপরিচিত বৈদেশিক ব্যক্তি, আমাকে পতিজ্ঞানে সম্ভাষণ করো কেন? আমি কি নিদ্রিত অবস্থায় স্বপ্ন দেখিতেছি, অথবা ভূতাবেশে বশত আমার বুদ্ধিভ্রংশ ঘটিয়াছে, তাহাতেই এরূপ দেখিতেছি ও শুনিতেছি? যাহা হউক, কোনো অনির্ণীত হেতুবশত আমার দর্শন শক্তির ও শ্রবণ শক্তির সম্পূর্ণ বৈলক্ষণ্য ঘটিয়াছে, তাহার কিছুমাত্র সংশয় নাই। এখন কি উপায়ে এ দায় হইতে নিষ্কৃতি পাই?
এ সময়ে বিলাসিনী কিঙ্করকে কহিলেন, তুমি সত্বর বাটিতে গিয়া ভৃত্যদিগকে সমস্ত প্রস্তুত করিতে বল, আমরা যাইবামাত্র আহার করিতে বসিব। তখন কিঙ্কর চিরঞ্জীবের দিকে দৃষ্টিপাত করিয়া অস্থির লোচনে আকুল বচনে কহিতে লাগিল, মহাশয়, আপনি সবিশেষ না জানিয়া কোথায় আসিয়াছেন? এ বড় সহজ স্থান নহে। এখানকার সকলই মায়া, সকলই ইন্দ্রজাল। আমরা সহজে নিষ্কৃতি পাইব বোধ হয় না। যে রঙ্গ দেখিতেছি, প্রাণ বাঁচাইয়া দেশে যাইব আমার আর সে আশা নাই। এ মানবরূপিণী ঠাকুরানীরা যেরূপ মায়াবিনী, তাহাতে ইহাদের হস্ত হইতে সহজে নিস্তার পাইব মনে করিবেন না। কি অশুভ ক্ষণেই এদেশে পদার্পণ করিয়াছিলেন। যেরূপ দেখিতেছি, ইহাদের মতের অনুবর্তী না হইয়া চলিলে নিঃসংশয় প্রাণ সংশয় ঘটিবেক। অতএব যাহা কর্তব্য হয় বিবেচনা করুন। কিঙ্করের এই সকল কথা শুনিয়া অত্যন্ত বিরক্ত হইয়া বিলাসিনী কহিলেন, ওহে কিঙ্কর, তোমায় পরিহাসের অনেক কৌশল আইসে, তা আমরা বহুদিন অবধি জানি। আর তোমার সেই বিষয়ে নৈপুণ্য দেখাইতে হইবেক না। আমরা বড় আপ্যায়িত হইয়াছি। এক্ষণে ক্ষান্ত হও, যা বলি তা শুনো। শুনিয়া সাতিশয় শঙ্কিত হইয়া কিঙ্কর চিরঞ্জীবকে কহিল, মহাশয়, আমার বুদ্ধিলোপ হইয়াছে, এখন কি করিবেন করুন। চিরঞ্জীব কহিলেন, কেবল তোমার নয়, আমিও দেখিয়া শুনিয়া তোমার মতো হতবুদ্ধি হইয়াছি। তখন চন্দ্রপ্রভা চিরঞ্জীবীর হস্তে ধরিয়া, আর কেন, গৃহে চলো। চাকর মনিবে মন্ত্রণা করিয়া আজ আমার যথেষ্ট লাঞ্ছনা করিলে। সময় অতীত হইয়া গিয়াছে, আর বিলম্বে কাজ নাই। তিনি তাহাকে এই বলিয়া বলপূর্বক গৃহে লইয়া চলিলেন। চিরঞ্জীব অকয়ান্তে আকৃষ্ট লৌহের ন্যায় নিতান্ত অনায়ত্ত হইয়া আপত্তি বা অনিচ্ছা প্রদর্শন করিতে পারিলেন না। কিয়ৎক্ষণ পরে বাটিতে উপস্থিত হইয়া চন্দ্রপ্রভা কিঙ্করকে কহিলেন, দ্বার রুদ্ধ করিয়া রাখো, যদি কেহ তোমার প্রভুর অনুসন্ধান করে বলিবে আজ তাহার সঙ্গে সাক্ষাৎ হইবে না। যে কেন হউক না, কাহাকেও কোনো কারণে বাটিতে প্রবেশ করিতে দিবে না। অনন্তর চিরঞ্জীবকে কহিলেন, নাথ, আজ আমি তোমায় আর বাড়ির বাহির হইতে দিব না, তোমার সঙ্গে অনেক কথা আছে। চিরঞ্জীব দেখিয়া শুনিয়া হতবুদ্ধি হইয়া মনে মনে কহিতে লাগিলেন, আজ আমার অদৃষ্টে কি ঘটিল? আমি পৃথিবীতে আছি কি স্বর্গে রহিয়াছি, নিদ্রিত আছি কি জাগরিত রহিয়াছি, প্রকৃতিস্থ আছি কি উন্মাদগ্রস্ত হইয়াছি, কিছুই বুঝিতে পারিতেছি না। এক্ষণে কি করি? অথবা ইহাদের অভিপ্রায়ের অনুবর্তী হইয়া চলি, ভাগ্যে যাহা আছে তাহাই ঘটিবেক। তাহাকে বাটির অভ্যন্তরে যাইতে দেখিয়া কিঙ্কর কহিল, মহাশয়, আমি কি দ্বারদেশে বসিয়া থাকিব? চিরঞ্জীব কোনো উত্তর দিলেন না। চন্দ্রপ্রভা কহিলেন, দেখিও যেন কেহ বাটিতে প্রবেশ করিতে না পায়। ইহার অন্যথা হইলে আমি তোমার যৎপরোনাস্তি শাস্তি করিব। এই বলিয়া চিরঞ্জীবকে লইয়া তিনি অভ্যন্তরে প্রবেশ করিলেন। আজকের পর্ব এখানেই শেষ। আমরা শুনছিলাম ভ্রান্তিবিলাসের দ্বিতীয় পরিচ্ছেদ। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আজ যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।